আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিও শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা Bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পদের নাম জোনাল ম্যানেজার, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, দুই সংখ্যাকে নিবে, সীমিত সংখ্যা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রার্থী যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে, অর্থাৎ স্নাতক পাশ করতে হবে। এখানে প্রার্থীর অন্যান্য যোগ্যতা ও দক্ষতা, বয়স অনূর্ধ্ব 45 বছর হতে হবে। প্রার্থীদের মোটর সাইকেল চালানোয় দক্ষ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তথা মোটর সাইকেলের। প্রধান দায়িত্ব ও কর্তব্য রয়েছে, যেমন সংস্কার নীতিমালা ও বার্ষিক বিজনেস প্ল্যান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত জোনের সার্বিক ঋণ ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। এছাড়াও জেনারেল ম্যানেজারের যে কাজ, দাখিলকৃত ঋণ আবেদনের কাগজপত্র যাচাই, আবেদনকারীর বাড়ি প্রকল্প পরিদর্শন ও যাচাই করে প্রযোজ্যতা অনুযায়ী দেওয়া, মাসিক পরিকল্পনা, মাসিক শাখা ও এরিয়া অফিস পরিদর্শন করে সংশ্লিষ্ট লেজার, ভাউচার ও রেজিস্টার অন্যান্য কাগজপত্র যাচাই করতে হবে। জোনভুক্ত শাখাগুলোর সকল কর্মীদের দৈনন্দিন কাজকর্ম পরিকল্পনা অনুযায়ী সম্পাদন নিশ্চিত করতে হবে। দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক প্রতিবেদন সহ এমআইএস ও এমআইএস প্রতিবেদন করা প্রয়োজন অনুযায়ী তৈরি এবং চাহিদা মোতাবেক প্রধান কার্যালয়ে প্রেরণ করতে হবে। এইসব হচ্ছে কাজ। এবং সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা এবং কর্ম এলাকায় জনসংযোগের বৃদ্ধি করতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্ব পালন করা। বেতন দেওয়া হবে 70,000 টাকা এবং স্থায়ীকরণের পর 78,500 টাকা দেওয়া হবে। ঈদ বোনাস সহ সব কিছু দেওয়া হবে। বিহার এখানে একটি বিষয় উল্লেখ করছে যে এটা আবেদন করবেন কিভাবে। আবেদনের নিয়মাবলী অবশ্যই আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর ও ইমেল ডিটেলস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আবেদন সহ আগামী 30/4/2025 তারিখে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য আবেদন করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে।
অবশ্যই ইমেলে প্রেরণের ক্ষেত্রে অবশ্যই উল্লেখিত ডকুমেন্ট সমূহের স্ক্যান কপি পাঠাতে হবে। খামের উপর ইমেলের সাবজেক্ট লাইন পদের নাম উল্লেখ করতে হবে। এগুলো এই বরাবর পাঠাবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য একটি বিষয় না বললে হয়, চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের যোগদানকালে শুধুমাত্র সংস্কার প্রধান কার্যালয়ে 25,000 টাকা ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে, যা কর্মী চাকরি শেষে সংস্থা ত্যাগকালে সংস্থার নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। অর্থাৎ আপনারা সেই 25 আপনারা যখন টিকবেন বা চান্স পাবেন, সেখানে আপনাদের 25,000 টাকা জামানত দিয়ে চাকরিতে জয়েন করতে হবে। যখন আপনার চাকরি শেষ বা আপনি করবেন, তখন আপনার সেই টাকা আপনাকে ফেরত দিবে। অবশ্যই আপনারা BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।